এখন আমরা তাজউইদের দ্বিতীয় পর্বে শিখব নুন সাকিনের বিস্তারিত আলোচনা, উদাহরণ সহ এবং মাশক সহ ইনশাআল্লাহ। ভালোভাবে কেউ যদি নুন সাকিন না পারে, ভালোভাবে একদম মন দিয়ে যদি কেউ এই ক্লাসটা করে ইনশাআল্লাহ নুন সাকিন নিয়ে উচ্চারণগত উচ্চারণের কোনো প্রবলেম বা কোনো প্রশ্ন বা কায়দা নিয়ে কোনো প্রশ্ন থাকবে না ইনশাআল্লাহ। এনজয় করে পড়বেন, ঠিক আছে ইনশাআল্লাহ? ওই যে ওরা না ইনশাআল্লাহ, এই পাশেগুলো না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ধরেন নুন সাকিনের কায়দা যদি জানতে হয় সর্বপ্রথম জানতে হবে নুন সাকিন কত প্রকার। নুন সাকিন চার প্রকার। কয় প্রকার? জোরে বলেন। নুন সাকিন কয় প্রকার? নুন সাকিন চার প্রকার। জোরে বলেন। ইকলাবে ইদগম। এখন থেকে যদি এগুলো মানে ধারাবাহিকটা যদি মনোযোগ ছুটে যায় বুঝবেন না মাঝখান দিয়ে গিয়ে একটা ধারাবাহিকভাবে আমি খুব সহজে সিম্পলে আমি ঢুকবো ভিতরে। এখন থেকে যদি সর্বোচ্চ মনোযোগটা না রাখেন পরবর্তীতে আউলায় ফেলাইবেন, এই কি কইল হুজুরে, আমার দোষ নাই। মনোযোগ দেন। ইকলাব ইদগম, এত আস্তে। আবার বলেন প্রথমটা ইকলাব ইদগম, আবার বলেন, আবার বলেন ইজহার ইখফা। এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, এক দুই। ইকলাব ইদগম, আবার বলেন এক দুই। ইজহার ইখফা, আবার বলেন, আবার বলেন, চারটা একসাথে। হ্যাঁ, ইকলাব ইদগম ইজহার ইখফা, আবার বলেন, আবার বলেন, জোরে বলেন। ইকলাব ইদগম ইজহার ইখফা।
এনে ঝুল্লা ঝুল্লা না পড়েন তাহলে কি আর এই নুন সাকিন পড়া হইল? হ্যাঁ, তালানতে হইব না। ইকলাব ইদগম ইজহার ইখফা। আবার বলেন, সবাই বলেন। এই নুরানির পিচ্চিরা আসেননি আপনারা? নাজারার ওরা আসেনি? নুরানিতে নাজারার আওয়াজ বেশি হয়েছে, হেফসখানার ওরা আসেনি? ফেল মারলো নাকি নুরানি নাজারারা? আরেকবার চান্স, নুরানি নাজারা আসেনি? সবাই আসেনি? মাশাআল্লাহ, চারটা একসাথে। ইকলাব ইদগম ইজহার ইখফা। আবার বলেন, আবার বলেন। এই মুখস্থ হইছে? আর কয়েকবার আঙ্গুল খুলা খুলা পড়েন আমার মতো, হাত মুষ্টি করেন, তাহলে আর ছুটবো না। ইকলাব ইদগম ইজহার ইখফা। অনেকে পারতেছে না, একসাথে দেয়া এমন করতেছে, আবার অনেকে এমন এমন করতেছে, খুলতেছে না। তাহলে তাহলে দেখেন, ইকলাব ইদগম ইজহার ইখফা। আবার বলেন। মাশাআল্লাহ। ইকলাবের হরফ আমরা চারটা পড়লাম। কয়টা পড়লাম? কি চারটা পড়ছেন? হ্যাঁ, নুন সাকিনের প্রকার। নুন সাকিন কত প্রকার? কয় প্রকার? কি কি? ফাইন। সর্বপ্রথম কোনটা? সর্বপ্রথম কোনটা? ইকলাব নিয়ে আমরা এখন আলোচনা করব। তারপর দ্বিতীয় নাম্বার কি? ইদগম নিয়ে কিছু কথা আছে, বলবো ইনশাআল্লাহ আমরা। ধরেন ইকলাব, ইকলাবের হরফ অনলি ওয়ান, মাত্র, শুধুমাত্র, কেবলমাত্র একটা। কয়টা? সহজ নাকি কঠিন হইল? সহজ। কয়টি? ইকলাবের হরফ একটি। বা কি? ইকলাবের হরফ একটি বা।
আবার বলেন। দেখেন, আপনাদেরকে আমি মুখস্থ করাইয়া দিতেছি, আপনারা করতেছেন না, করাইয়া দিতেছি। তারপরেও যদি না পারেন দুর্ভাগ্য আমার নাকি? আমরা সবাই শিখবো, সবাই পারবো ইনশাআল্লাহ। এত আসতে দিই। ইকলাবের হরফ কয়টি? ইকলাবের হরফ কয়টি? কি? ইকলাবের হরফ একটি বা। সবাই বলেন, আবার বলেন। ইকলাবের হরফ একটি বা। ইকলাব অর্থ পরিবর্তন। হ হ বলেন বলেন বলেন। পরিবর্তন করে পড়া। কি করে পড়া? পরিবর্তন করে পড়া। কি পরিবর্তন করে পড়া? সাদা পাঞ্জাবি পরা থাকলে পাঞ্জাবিটা চেঞ্জ করে কালা পইরা তারপর পরিবর্তন করে পড়া। কি পরিবর্তন করে পড়া? দেখেন সামনে আসতেছে কি পরিবর্তন করে পড়তে হবে। ইকলাবের হরফ কয়টি জানি পড়লাম? কি? গুড। এই বাটা কোন সময় আসলে ইকলাব হবে শোনেন। নুন সাকিন তো চিনেন, কাকে বলে? এত পেশায় কোনো দরকার নাই। নুনের উপরে জজম হইলে এটাই নুন সাকিন, ঠিক আছে নি? সহজ না কঠিন হইল? এই নুন সাকিন অথবা তানবিন, তানবিন কাকে বলে? দেখেন, দুই জবর দুই জের দুই পেশ। এই বা হরফটা নুন সাকিনের পরে, নুন সাকিনের মনোযোগী না হলে বুঝবেন না, এদিক তাকান আমার চোখে চোখ। নুন সাকিনের পরে এই বা হরফটা বলেন, নুন সাকিনের পরে অথবা তানবিনের পরে। আরো সহজ করে বলতে গেলে দুই জবরের পরে বা হরফটা আসলে, দুই জেরের পরে বা হরফটা আসলে, দুই পেশের পরে বা হরফটা আসলে এটা কি? ইকলাব। কি এটা? কিসের কায়দা? আচ্ছা, ইকলাব গুন্না হবে, ইকলাব গুন্না হবে। ইকলাব, ইদগম, ইজহার, ইখফা, এই চারটার মধ্যে আরবি হরফ কয়টা? একদম এক কথায় আপনাদেরকে নুন সাকিনটা বলে দিই, বলি মানে এক কথায়, এর চাইতে সহজ আর কোনো কথা নাই।
কথা নাই।
আরবি হরফ কয়টা? উনত্রিশটি। কয়টি? উনত্রিশটি আরবি হরফ। নুন সাকিন এবং তানবিনের পরে আটটা হরফ আসলে গুন্না হবে না, বাকি সব হরফে গুন্না হবে। সে আটটা হরফ হামজা, হা, আইন, হা, গইন, খ, র, লাম। কয়টা? জোরে কোন। এই আটটি হরফ নুন সাকিন এবং তানবিনের পরে আসলে গুন্না হবে না, বাকি সব হরফ নুন সাকিন এবং তানবিনের পরে আসলে গুন্না হবে। ক্লিয়ার না ভেজাল আছে? নাই? ঠিক আছে, তাইলে সামনে আসেন। সেই আটটা হরফের মধ্যে বা নাই, তার মানে ইকলাব গুন্না হবে। ইকলাব জোরে বলেন গুন্না হবে। কি বলছি? নুন সাকিন কাকে বলে? ইয়া ইকলাব কাকে বলে? ইকলাবের সংজ্ঞাটা কি? নুন সাকিন অথবা তানবিনের পরে যদি বা আসে তাহলে গুন্না হবে। কি গুন্না হবে? কাকে মানে কি দিয়া পরিবর্তন করতে হবে? হ্যাঁ, ছোট ছোট মিমকে মিম দ্বারা, জোরেরা। ধরেন নুন সাকিন অথবা তানবিনের পরে, নুন সাকিন ও তানবিনের পরে তাল দিয়া হয় না, নুন সাকিন ও তানবিনের পরে আরো জোরে ইকলাবের হরফ বা আসিলে, আবার বলেন। কথা এতটুকু মুখস্থ করলে সবগুলোর সাথে এই কথাটাই বসবে। যেমন নুন সাকিন ও তানবিনের পরে ঈদগমের হরফ অমুক আসিলে, নুন সাকিন ও তানবিনের পরে ইজহারের হরফ অমুক আসিলে, নুন সাকিন ও তানবিনের পরে ইখফার হরফ অমুক আসিলে। সুতরাং নুন সাকিন ও তানবিনের পরে এই কথাটা সব জায়গায় আছে নাকি নাই? বলেন, নুন সাকিন ও তানবিনের পরে ইকলাবের হরফ বা আসিলে। উদাহরণ মিন বাদি। ইকলাবের উদাহরণটা তুমি ঠোঁট মিশিয়ে পড়তে পারবা চাইলে, আবার চাইলে ঠোঁট একটু ফাঁকা রেখে পড়তে পারবা। যেমন মিম বাইনি, কাল্লা লায়ুনবাযান্না ইয বাআসা আশকাহা রাজউন বাঈদ। মাশাআল্লাহ। আমরা নুন সাকিন এবং তানবিন কত প্রকার পড়লাম? জোরে বলেন, আরো জোরে বলেন। চার প্রকার, মাশাআল্লাহ। তার মধ্য থেকে সর্বপ্রথম কোনটা? আবার বলেন, ইকলাব। দ্বিতীয় নাম্বার হচ্ছে ইদগম। দ্বিতীয় নাম্বার ইদগমের অনেকগুলো পার্ট রয়েছে, প্রকার রয়েছে। যেহেতু এটা প্রাথমিক আলোচনা নুন সাকিন নিয়ে, সুতরাং আমি এত বিস্তারিতর মধ্যে যাচ্ছি না। তবে ইদগম নিয়ে যেটা না বললেই নয় সেটা বলবো ইনশাআল্লাহ। ইদগম প্রথমত দুই প্রকার। কয় প্রকার? আবার বলেন, জোরে বলেন। দুই প্রকার। ইদগমে বাগুন্না, ইদগমে বেলাগুন্না। বলেন, আবার বলেন। ইদগমে বাগুন্না, ইদগমে বেলাগুন্না। খুব খেয়াল করেন, বেলাগুন্না মানে গুন্না ব্যতীত, গুন্না ছাড়া, আর বাগুন্না মানে গুন্নার সাথে। ওকে, বা গুন্নায় গুন্না হবে আর বেলা গুন্নায় গুন্না হবে না। ইদগম প্রথমত কয় প্রকার? আবার বলেন, ইদগম প্রথমত দুই প্রকার। ইদগমে বাগুন্না, ইদগমে বেলাগুন্না। ইদগমে বাগুন্নার হরফ চারটি। কয়টি বলেন? কয়টি? ইদগমে বাগুন্নার হরফ চারটি। সবাই বলেন, ইয়া মিম ওয়াও নুন, ইয়া মিম ওয়াও নুন। আবার বলেন, ইয়া মিম ওয়াও নুন, ইয়া মিম ওয়াও নুন।
নুন সাকিন এবং তানবিনের পরে এই চারটা হরফের কোনো একটি হরফ যদি আসে তাহলে এটা গুন্না করে পড়তে হবে। সেই গুন্নাটার নাম কি হবে? ইদগামে বাগুন্না। যেমন শাইআন ওয়া হুয়া, নুন, এটা তানবিনের পরে ওয়াও আসছে, ওয়াও হরফটা ইদগামে বাগুন্নার চারটা হরফের মধ্যে একটা নি, ইয়া মিম ওয়াও। তিন নাম্বারটাই কি? তিন নাম্বারটা কি? ওয়াও, মাশাআল্লাহ। তারপর মাই ইয়াশা, বলো, মাশাআল্লাহ। এই গেল ইদগামে বাগুন্না। ইদগামে বেলাগুন্না, ইদগামে বেলাগুন্নার হরফ দুইটি। কয়টি? দুইটি। আমি বলেছিলাম আরবি উনত্রিশটি হরফের মধ্যে কয়টি হরফের মধ্যে গুন্না হবে না? আটটি। কয়টি? আটটি। তার মধ্য থেকে এই যে ইদগামে বেলাগুন্নার দুইটি, কয়টি? দুইটি। র লাম, সবাই বলেন র লাম। ইদগামে বেলাগুন্নার হরফ কয়টি? র লাম। নুন সাকিন ও তানবিনের পরে ইদগামে বেলাগুন্নার দুই হরফের কোন হরফ আসিলে তাহলে গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হবে, নাকি গুন্না সহ? গুন্না ছাড়া। যেমন খায়রুল লাকুম, খায়রুল লাকুম, রুল রয়ের উপর দুই পেশ অর্থাৎ তানবিন, তানবিনের পরে কি আসছে? লাম আসছে। লাম কিসের হরফ? ইদগামে বেলা গুন্নার হরফ, সুতরাং গুন্না হবে। তারপর আর-রাআহু নাকি আর-রাআহু গুন্না হইছে? কেন? নুন সাকিনের পরে ইদগামে বেলা গুন্নার হরফ আসছে, এই জন্য গুন্না হয় নাই। আর-রাআহু, মাশাআল্লাহ। তো ইদগাম চলে গেল। নুন সাকিন এবং তানবিন কত প্রকার? চার প্রকার। কি কি?
ইকলাব, ইদগাম, ইজহার, ইখফা। তার মধ্য থেকে প্রথম দুইটা আমরা পড়ে ফেলেছি, সেটা ইকলাব, ইদগাম। এখন আছে কি? ইজহার। ইজহার অর্থ সরি ইদগাম অর্থ মিলিয়ে পড়া, আর ইজহার অর্থ স্পষ্ট করে পড়া। কি করে পড়া? স্পষ্ট করে পড়া, অর্থাৎ গুন্না ছাড়া পড়া। স্পষ্ট করে পড়তে হবে, গুন্না ছাড়া। বুঝে আসছে? এই ইজহারের হরফ কয়টি? ছয়টি। কয়টি? কি কি? হ্যাঁ, ওই যে বলেছি আটটা হরফের মধ্যে গুন্না হবে না। ইদগমে বেলা গুন্নার দুই হরফ আর এই ইজহারের ছয় হরফ, মোট কয় হরফ হইল? আটটা হরফ। উনত্রিশটা হরফের মধ্যে এই আটটা হরফে গুন্না হবে না, বাকি সব হরফে গুন্না হবে। ধরো সেই ছয়টি হরফ কি কি? হামজা হা আইন হা গাইন খ, হামজা হা আইন হা গাইন খ। আবার বলেন হামজা হা আইন হা গাইন খ। ওই যে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার মাখরাজের হরফগুলো, মানে কণ্ঠনালী থেকে যেই হরফগুলো আসে সেই হরফগুলো ইজহারের হরফ। এই হরফগুলোকে হরফে হালকি বলা হয়। এই হরফগুলোর আরেক নাম কি? কবি কবি শেরের ভাষায় বলেন, সুরে সুরে বলেন, হরফে হালকি শশবুয়াদায় নূরে হাইন, হরফে হালকি শশবুয়াদায় নূরে আইন, হামজা হা ও হা ও খ আইন গাইন। সেটা শিখে নিয়েন যদি সম্ভব হয়। ধরেন এই হরফগুলোকে কি হরফ বলা হয়? হরুফে হালকি, অর্থাৎ এ হলক থেকে হরফগুলো আসে। ধরেন হামজা হা আইন হা গাইন খ। আবার বলেন হামজা হা আইন হা গাইন খ। যেমন আনআমতা, এই যে নুন সাকিনের পরে আইন আসছে, আন আ, গুন্না হয়েছে? গুন্না হয় নাই নাকি আন আমতা এমন আন আমতা, আন আমতা, ওয়ানহার, ওয়ানহার মিন খাউফ, মান আমানা, মান আমানা শাইইন আলিম।
শাইইন, তানবিনের পরে আইন, ইজহারের হরফ আসছে। শাইইন আলিম। আমরা কয়টি পড়লাম? তিনটি। কোন তিনটি পড়লাম আমরা? হ্যাঁ, ইকলাব, ইদগাম, ইজহার। বাকি রইল কয়টি? একটি কি? ইখফা। মাশাআল্লাহ। ইখফা অর্থ লুকিয়ে পড়া। ইখফা অর্থ কি? লুকিয়ে পড়া। জোরে বলেন, ইখফা অর্থ কি? লুকিয়ে পড়া। ইখফার হরফ পনেরোটি। কয়টি? জোরে বলেন, পনেরোটি। ইখফার হরফ কয়টি? পনেরোটি। এই পনেরোটিকে আমরা ভাগে ভাগে পড়ব। তা সা জিম দাল জাল জা, তিনটা ভাগে পড়ব। কয়টা ভাগে? অনেকগুলো হরফ তো। ইকলাবের একটি, ইদগমে বাগুন্নার চারটি, ইদগমে বেলাগুন্নার দুইটি, ইজহারের ছয়টি। সর্বোচ্চ হরফ কিসের মধ্যে? ইখফার মধ্যে। যেহেতু পনেরোটি, তাহলে এই পনেরোটি হরফকে আমরা ছন্দ আকারে পড়ব তিনটা ভাগে। কয়টা ভাগে? এক নাম্বার ভাগ আলিফ বাতা যে পারে মুখস্থ, তার জন্য প্রথম ভাগ একেবারে সহজ। দেখেন, তা সা জিম দাল জাল জা। আবার বলেন, তা সা জিম দাল জাল জা। আবার বলেন, আবার বলেন। দ্বিতীয় নাম্বার সিন শিন সাদ দদ ত য। আবার বলেন, সিন শিন সাদ দদ ত য। প্রথমটা আর দ্বিতীয়টা পড়ি। তা সা জিম দাল জাল জা সিন শিন সাদ দদ ত য। আবার বলেন, তা সা জিম দাল জাল জা সিন শিন সাদ দদ ত য। আবার বলেন, ফা কফ, কাফ। এই পনেরোটা হরফ যদি নুন সাকিন অথবা ওই একই কথা, নুন সাকিন অথবা তানউইনের পরে এই পনেরোটা হরফের কোনো একটা হরফ যদি আসে তাহলে কি করতে হবে? ইকফা গুন্না হবে। এটা নাকে লুকিয়ে সেই গুন্নাটা আদায় করতে হবে। যেমন নাকে গেছে গুন্নাটা, নাকে লুকিয়ে পড়তে হবে। যেমন মিন ইনদিকা ইয়ানযুরুনা মিন সিজ্জিল মান থাকুলাত মিন দুনি যালিক। হইল? হ্যাঁ, সংক্ষেপে খুব শর্টলি আমি একবার বলে আসি। নুন সাকিন এবং তানবিন চার প্রকার। কয় প্রকার? ইকলাব, ইদগাম, ইজহার, ইখফাক। বলেন, ইকলাবের হরফ একটি কি? বা। নুন সাকিন একই কথা, নুন সাকিন অথবা তানবিনের পরে ইকলাবের হরফ বা আসিলে ইকলাব গুন্না। দ্বিতীয় নাম্বার ইদগম। ইদগম কত প্রকার? ইদগম প্রথমত দুই প্রকার, ইদগমে বাগুন্না, ইদগমে বেলাগুন্না। ইদগমে বাগুন্নার হরফ চারটি, কয়টি? ইয়া, মিম, ওয়াও, নুন। নুন সাকিন অথবা তানবিনের পরে এই চারটা হরফ, কোন চারটা হরফ? ইয়া, মিম, ওয়াও, নুন। এই চারটা হরফের কোনো একটি, যেই কোনো একটি হরফ যদি আসে তাহলে ইদগমে বাগুন্না। গুন্না হবে কি হবে না? গুন্না হবে কি হবে না? আর বেলা গুন্নায় গুন্না হবে না। বেলা গুন্নার হরফ কয়টি? জোরে বলেন, কি কি মনে আসেনি? র, লাম। কি? নুন সাকিন ও তানবিনের পরে র লাম আসলে গুন্না হবে কি হবে না? হবে না। আর র আহু আল্লাহ তা'বুদু। ওকে, তারপর ইজহার। ইজহার গুন্না হবে কি হবে না? কয় হবে? ওই যে হাসতেছে এই জন্য হবে। ও জানি বলল হবে, এজন্য ওর জন্য একটু আফসোস করো।
থাক, তারপরে যদি একটু মনোযোগ ফিরে আসে নাকি? এই ইজহারে গুন্না হবে? হবে না, গুন্না হবে না, গুন্না হবে না। উনত্রিশটি হরফের মধ্যে গুন্না হবে না এমন হরফ কয়টি? আটটি। তার মধ্য থেকে ইজহারে কয়টি? ছয়টি। না ছয়টি, ছয়টি। কয়টি? ছয়টি। সেই ছয়টি হরফ বলেন তো। হামজা, হা, আইন, হা, গাইন, খ। মাশাআল্লাহ। আর ইখফা, ইখফার হরফ কয়টি? পনেরোটি। কি কি? তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, দদ, তা, যা, ফা, কফ, কাফ। এই পনেরোটা হরফ যদি নুন সাকিন অথবা তানবিনের পরে আসে তাহলে নুন সাকিন এবং তানবিনকে নাকের ভিতর লুকিয়ে গুন্না করে পড়তে হবে, ঠিক কিনা? যেমন আতা, গুন্না আছে না নাই? নুন সাকিন এবং তানবিনের পরে এই পনেরোটা হরফের কোনো একটা হরফ যদি আসে আমরা গুন্না করব নাকি ছেড়ে দেব? নুন সাকিন তানবিনের পরে ইখফার হরফ আসে, তারপরেও গুন্না করে না এমন পাবলিক আছে না নাই? এমন করা যাবে নি? আল্লাহ আমাদেরকে সঠিকভাবে তাজবিদ এবং মাখরাজ সিফাত সহকারে কোরআনে কারিম বিশুদ্ধভাবে পড়ার, শিখার এবং শিখানোর তৌফিক দান করুক। সবাই চিল্লায় বলেন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।